Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা রিসিভার নিয়ে আসলাম, সেটা হচ্ছে G T Media V seven S five X দুইশো পঁয়ষট্টি সাপোর্টেড। তো এই রিসিভারটি এখন আমি আপনাদেরকে আনবক্স আনবক্সিং করে দেখাবো, তো এর সাথে কি কি আছে এবং এই রিসিভারের গেট আপ কেমন। এই রিসিভারের সাথে একটা ম্যানুয়ালি পাবেন। এই যে রিসিভার, রিসিভারের ভিতরে কি কি আছে আমি আপনাদের কাছে আছে যে একটা জিটি মিডিয়া রিমোট, রিমোটটা এই যে জিটি মিডিয়া এখানে লেখা আছে, এটা ভি সেভেনের সাথে। এই যে একটা অ্যাডাপ্টার পাবেন আর এইচডিএমআই কেবল পাবেন, এগুলো থাকবে এর সাথে। তো আমি বক্সটা পরে, রিমোটটা খুবই সুন্দর এবং ছোট। আর এই হচ্ছে রিসিভার, আমি রিসিভার আপনাদেরকে পলি থেকে বের করে দেখাই। জিটি মিডিয়া কোম্পানির V seven S five X S two X, সামনে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং পিছনের দিকে একটা ডিসি বারো ভোল্টের অ্যাডাপ্টার লাগানোর ইউএসবি এবং থ্রি বাই থ্রি পিন এবং বক্স লাগানোর জন্য ক্রিস্টাল একটা পোর্ট দেওয়া আছে। এখানে আপনি বক্স লাগাতে পারবেন, বক্সের সাউন্ড সিস্টেম এক্সট্রা এইচডি, এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, এটা হচ্ছে এলএমবি ইন। তো যারা এই বক্সগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে বা ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করে রিসিভার রিসিভারগুলি সংরক্ষণ করতে পারবেন। আর এটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি এইট বিট এবং অটো বিস্কিউ নিবে, শুধু নেট কানেক্ট দিবেন, নেট কানেক্ট দিলে আপনার অটো বিস্কিউ নিবে। যেমন বঙ্গবন্ধু স্যাটেলাইটের দুরন্ত টিভি আছে, অনেকেই বিস্কিউর কারণে চ্যানেলটি দেখতে পারেন না, তারা এই রিসিভারটি নিলে আপনারা বিস্কিউ বসাতে হবে না, বিস্কিউ ঝামেলা থেকে রেহাই পাবেন। এবং শুধু ইন্টারনেট কানেক্ট, আপনি মোবাইল দিয়ে শুধু ইন্টারনেট কানেক্ট করে দিলেই বিস্কিউ পড়ে যাবে, অটোমেটিকলি বিস্কিউতে চ্যানেলটি চালু হয়ে যাবে, আর আর আপনার ওই চ্যানেলটি যাবে না বা নেট কানেক্টও দিতে হবে না। বা আপনারা যারা অনেকেই সার্ভার চালান, সিসি ক্যাম, এমজি ক্যাম, তারা এই বক্সটি নিয়ে খুব সুন্দর স্মুথলিভাবে চালাতে পারবেন। তো আজ এই ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিওতে এর ইউজার ম্যানুয়াল সহ এবং ভি টিভিতে আমি আপনাদেরকে কীভাবে চ্যানেল সার্চ দেওয়া লাগে বা কীভাবে ইউজ করা লাগে সব ভিডিওতে দেখাবো। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।